যে breaking news এর দিকে নজর রাখবো, যে breaking news এর দিকে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, যেখানে আরো এক বাংলাদেশি ভুতুরে ভোটারের হদিশ মিলেছে বাগদায়। বাগদায় বাংলাদেশি ভুতুরে ভোটারের হদিশ। বাংলাদেশের বাসিন্দা বাগদার ভোটার, ভারত বাংলাদেশ দুই দেশেরই ভোটার ওই ব্যক্তি। একই সঙ্গে বেনাপোল ও বাগদার ভোটার অবৈধভাবে ভারতে ভোটার কার্ড বানানোর অভিযোগ। অভিযোগ স্বীকার ব্যক্তির পুত্রবধূর, বিডিওর কাছে অভিযোগ বাগদার বিজেপি নেতার। অভিযোগ স্বীকার ব্যক্তির পুত্রবধূ, পুত্রবধূ ঠিক কি স্বীকার করলেন সেটাও শোনাবো এবং অভিযোগকারী কি বলেছেন সেটাও শোনাবো আপনাদের।
সহরব তরফদার আর হচ্ছে রহিমা বেগম, যে ওপার বাংলার ভোটার, ও bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, এখানে এসে পাসপোর্টে বাগদার বিধানসভার অন্তর্গত সিন্দ্রানী পঞ্চায়েতের নলডুগরি বুথে আজকে তারা ভোটার হয়েছে।
bangladesh এর ভোট
এখানে নাম দিয়েছে সহরব তরফদার, তার নাম ঠিক আছে, আর স্ত্রীর নাম পরিবর্তন করে রূপা তরফদার দেওয়া হয়েছে। আমরা গত ন তারিখে নয় তারিখে আমরা এটা বিডিওর কাছে যে ইলেকশন অফিসার আছে তাকে আমরা অভিযোগ করেছি অবৈধ ভোটার, এটা নিয়ে বাগদাতে কম করে আমার কাছে যা খবর আছে চার থেকে পাঁচ হাজার ওপার বাংলার বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা এখানে এসে ভোট করেছে, ইমিডিয়েটলি এটাকে বাতিল করে নতুন করে ভোটার লিস্ট করতে হবে।
শ্বশুরের নাম সহারব তরফদার, শাশুড়ির নাম রহিমা তরফদার।
তো তারা কোথায় থাকে?
bangladesh এ থাকে।
তারা কি bangladesh এ এখনো থাকেন?
হ্যাঁ, bangladesh এ এখনও থাকে।
ইন্ডিয়াতে কি তারা ভোটার আছে?
ইন্ডিয়ায় ওখান থেকে এসে জালি ভোট করেছে, এখানেও ভোট আছে।
হুম। bangladesh এও ভোট আছে, এখানেও ভোট আছে।
ওই দেশে রহিমা, শাশুড়ির নাম রহিমা বেগম আর শ্বশুরের নাম সহারব তরফদার, আর এই দেশে ভোটারে রূপা তরফদার দিয়ে নাম আছে শাশুড়ি।
হুম। হুম। কার?
যদি bangladesh এর বাসিন্দা হয়ে পাসপোর্টে এসে এবার এখানে যদি ভারতে যদি সে ভোট হয় তাহলে সেটা তো জালি ভোট হবেই। আজকে পাঁচ মাস আগে ভোট করেছে।
এই ঘটনায় পঞ্চায়েত সমিতির সদস্য এবং স্থানীয় তৃণমূল নেতা ঠিক কি বলছেন শোনাই।
সোহাব তরফদার বাংলাদেশি বাসিন্দা, তার বৌমা ভারতের বাসিন্দা। তার বৌমা প্রাথমিকভাবে আমাদের জানায় যে আমার শ্বশুর শাশুড়ি bangladesh এর বাসিন্দা, তারা ভারতে এসে টাকার বিনিময়ে ভোট করেছে এবং আধার কার্ড করেছে, বর্তমানে bangladesh এ আছে এবং বাংলাদেশের বাসিন্দা।
bangladesh এ ভোট আছে তো?
হ্যাঁ, ভোট আছে, বাংলাদেশে পাসপোর্টও আছে। আমরা চাই এই সোহরাব তরফদার এবং রহিমা তরফদার bangladesh এ, এখানে রূপা তরফদার নামে ভোট করেছে, অতএব এদের আইনতভাবে ভোট কাটা যাক।
বাইরে থেকে এসে পশ্চিমবঙ্গে কোনো ভোট করেছে কিনা এটা দেখার দায়িত্ব সরকার যেমন নিয়েছে, তেমনি বিভিন্নভাবে ভুতুড়ে ভোটার খোঁজার আমরা বিভিন্ন বুথেই কার্যক্রম চালাচ্ছি। তো হঠাৎ যদি এরকম কিছু থাকে যে ভোট আছে বা অবৈধ ভোট করেছে, সাত নম্বর ফর্ম ফিল আপ হয়েছে, সেটা বিডিও তদন্ত করে দেখবে, বিডিওর অধীনে থাকবে। যদি সেরকম হয় বিডিও সেটা অ্যাকশান নেবে। আর হঠাৎ করে যারা ভোট করেছে তারা এটা বিজেপির কাছে কি করে গেল, বিজেপি যে এই কাজটা করছে এটাও ভালো লাগছে যে এই কাজটা তো তাদের করা না। আবার বিজেপির যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আমরা পোর্টালে নিউজে দেখছি তার স্ত্রীর দু জায়গায় ভোট। হ্যাঁ, তো আগে নিজেদের ঘরটা সামলাক।
বাংলাদেশে ভুতুরে ভোটারের হদিশ নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
হিন্দু লোকের নাম কাটছে। পঁয়ত্রিশ হাজার কমপ্লেন দিয়েছিল যারা পরিযায়ী শ্রমিক, সব হিন্দুদের বিরুদ্ধে। তার মধ্যে আঠাশ হাজার পরিযায়ী শ্রমিক হিন্দুরা বলেছে আমরা পশ্চিমবঙ্গে নাম রাখবো, তাদের নাম রয়ে গেছে। আর সাত হাজারের নাম কাটার ব্যবস্থা করেছে ইলেকশন কমিশন। এগুলো সব কার্যত রোহিঙ্গা মুসলমানদের এনে ভরাচ্ছে। হিন্দুদের এরা বিশ্বাস করে না, হিন্দুদের নাম তোলেও না, হিন্দুদের নাম কাটার ব্যবস্থা করে।
বাগদায় বাংলাদেশে ভুতুরে ভোটারের হদিশ তো মিলেছে, কিন্তু এই যে ভুতুরে ভোটার তারা এসে ভোটার কার্ড, আধার কার্ড পেয়ে যাচ্ছে, ঠিক কি বলেছিলেন বারাসাতের তৃণমূল নেত্রী রত্না বিশ্বাস, একবার মনে করাই আপনাদের।
মধ্যেই ইলেকশন ডিক্লেয়ার হবে। আর অভিজিৎ দা যেটা বললেন, আমরা সবাই জানি ভোটার লিস্টের কাজ চলছে। এখানে অনেক মানে জাকিরদা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎ দা বললেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, bangladesh থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে, এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।